দর্শক, গণভোট অবশেষে হচ্ছে এবং হচ্ছে সেটা নির্বাচনের দিনেই হচ্ছে। মোটামুটি যে দলগুলোর আপত্তি ছিল সেই দলগুলো আর আপত্তির জায়গায় থাকছে না, এটাও বোঝা যাচ্ছে। কিন্তু গণভোট কি আদৌ সংবিধানে আছে? উত্তর হচ্ছে সংবিধানে গণভোট নেই। তাহলে সরকার গণভোট করবে কোন ভিত্তিতে, কোন আইনের ভিত্তিতে? সম্প্রতি আইন উপদেষ্টা আসিফ নজরুল, যিনি বিভিন্ন ধরনের আইন গত 15-16 মাসে আইন তৈরি করে চাঞ্চল্যের সৃষ্টি করেছেন, ইচ্ছামতো আইন তৈরি করা যে যায় সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন, যা ইচ্ছা তাই আইন করা যায়। আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন করতে গিয়েও বারবার এটা করেন, ওটা বাতিল করেন, ওটা সংশোধন করেন, মানে আইন এমন একটা ব্যাপার, সহজ ব্যাপারে পরিণত করেছেন এবং করতে পেরেছেন তিনি সাফল্যের সঙ্গে, যে যেটা মনে আসছে সেটাই আইন করা যায়। অথচ গণভোট একেবারেই সাংবিধানিক ব্যাপার। সংবিধানে গণভোট যখন নেই তখন কোনো আইন কিংবা নির্বাহী আদেশ জারি করে যদি গণভোট করা হয় তাহলে ভবিষ্যতে এটা আদালতে চ্যালেঞ্জ হলে এর সঙ্গে জড়িত সবাই বিপদে পড়তে পারেন। এটা কেন মাথায় কাজ করছে না, কিংবা এটা রাজনৈতিক দলগুলোর মাথাতেই বা কেন আসছে না, সেই প্রশ্ন থাকা সত্ত্বেও সরকার এবার গণভোটের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে দিয়েছে। অথচ চিঠি যখন সরকার দিল, এই চিঠিটাও অসাংবিধানিক চিঠি হবে এবং অসাংবিধানিক চিঠি বলে গণ্য হবে ভবিষ্যতে হয়তো, যখন গণভোট ব্যাপারে কোনো ধরনের কোনো আইন বাংলাদেশে নেই। কি করছে সরকার, কি চিঠি লিখলো, কি আদেশ দিল? এবং আসিফ নজরুল যে ঘোষণা করেছেন যে এ ব্যাপারে আইন জারি করা হবে, সেই আইনেরই বা কতদূর, কি আইন জারি করবেন তিনি, একটু আলোচনা করে বোঝার চেষ্টা করুন। সরকারের যে আদেশ, সেই আদেশ নির্বাচন কমিশনকে এবার চিঠি আকারে দেয়া হয়েছে। গণমাধ্যম নিশ্চিত করছে, আরটিভি এটা নিশ্চিত করেছে। তাদের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, গণভোটের প্রস্তুতি নিতে ইসিকে সরকারের চিঠি। এই যে আনুষ্ঠানিক চিঠি, এই চিঠি মানে একটা ডকুমেন্টস, এবং এই চিঠি ডকুমেন্টস যখন তখন পর্যন্ত গণভোট নিয়ে কোনো আইন বাংলাদেশে নেই, সংবিধানে গণভোটের কোনো অপশন নেই। সরকার সম্ভবত সাংবিধানিক আদেশ জারি করে, অর্থাৎ রাষ্ট্রপতির এক ধরনের ফতোয়া জারি করে এই গণভোট করার দিকে যাচ্ছে। কিন্তু সেটা মানে আইন বিশেষজ্ঞরা কি বলছেন? আইন বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক বলছেন যে গণভোট মানে সম্ভব নয়, গণভোট একমাত্র সেভাবেই সম্ভব যখন আপনি সংসদে আইন পাশ করবেন যে গণভোট সংবিধানে অন্তর্ভুক্ত করা হলো, এবং গণভোট তখনই আয়োজন করা মানে প্রাসঙ্গিক যখন কিনা সংসদে একটা আইন পাশ হবে, সেই আইন পাশের জন্য স্বাক্ষরের জন্য রাষ্ট্রপতির কাছে যাবে। রাষ্ট্রপতি যদি মনে করেন যে না, আমি স্বাক্ষর করার আগে জনগণের মতামতটা বিবেচনা করব, জনগণের মতামত যাচাই করব, তখন তিনি নির্বাচন কমিশনকে বলবেন যে তোমরা একটা গণভোটের ব্যবস্থা করো এই বিষয়ে, এটার রেজাল্ট আমি দেখতে চাই। এইভাবে অর্থাৎ সংসদ থেকে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি থেকে গণভোট, এইভাবে গণভোট হওয়ার অপশন রয়েছে। কিন্তু এখন যেভাবে গণভোট হচ্ছে যে জুলাই সনদের পক্ষে আপনি চারটা প্রশ্ন দিয়ে চারটা প্রশ্নের আবার ভিন্ন ভিন্ন উত্তর দেওয়ার কোনো অপশন নেই। একটা প্রশ্নে যদি আমি রাজি না হই তাহলে পরের ব্যাপারগুলো কি হবে, এই ব্যাপারগুলো যখন নেই, মানে অপশন নেই। বিএনপি নেতা রুহুল কবির রিজভীও বলেছেন যে আমি কোনো প্রশ্নে যদি দ্বিমত করতে চাই তাহলে সেই দ্বিমত জানানোর অপশন কোথায়? সেরকম পরিস্থিতি, ঘোলাটে পরিস্থিতির মধ্য দিয়ে এই গণভোট হওয়ার সিদ্ধান্ত যখন সরকার ইসিকে আনুষ্ঠানিকভাবে চিঠির মাধ্যমে জানালো, তখন পর্যন্ত কিন্তু আইন উপদেষ্টা গণভোট নিয়ে কোনো ধরনের আইন জারি করেননি। সেই আইনটা বেআইনি হোক, কিন্তু আইন জারি করেননি। আইন জারি না করতেই সরকার যখন চিঠি দিল তখন আইন না থাকা বিষয়ে চিঠি দেওয়াটাও বেআইনি হয়ে যাবে কিনা ভবিষ্যতে, এটা প্রশ্নবিদ্ধ হবে কিনা, এটা আদালতে উঠবে কিনা, এই ব্যাপারগুলো আমার মনে হয় যে ভাবনার ব্যাপার। কি সিদ্ধান্ত নিয়েছে সরকার? নির্বাচন কমিশনকে গণভোটের প্রস্তুতি নিতে চিঠি দিয়েছে অন্তর্বর্তী সরকার। জাতীয় সংসদের নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করতে বলা হয়েছে। এই তথ্য আজকে জানিয়েছেন ইসি সচিব আক্তার হোসেন। অর্থাৎ আজকে সাপ্তাহিক ছুটি হলেও ছুটির দিনে এরকম একটা চিঠি নির্বাচন কমিশনকে দেয়া হয়েছে। তিনি বলেছেন, সরকার চিঠি দিয়ে জানিয়েছে গণভোট করা ইসির দায়িত্ব। এই ক্ষেত্রে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করার জন্য বলা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin সম্প্রতি বলেছিলেন যে সরকার থেকে আনুষ্ঠানিক নির্দেশনা পেলে গণভোটের প্রস্তুতি নেবেন। এবার নিশ্চয়ই নেবেন, কিন্তু যখন আমরা দেখব যে নির্বাচন কমিশন গণভোটের সিদ্ধান্ত নেবেন, তখন নির্বাচন কমিশন যখন দেখবে যে গণভোটের কোনো অপশন সংবিধানে নেই, আইনে নেই, তখন কিভাবে নির্বাচন কমিশন প্রস্তুতি নেবে? এটা তো একটা প্রশ্ন। তাহলে সরকার এই আইন প্রণয়নের আগে সেটা রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে আইন প্রণয়ন করুক আর যেভাবেই করুক, এই আইন তারা প্রণয়ন যেহেতু করতে চাইছে, আসিফ নজরুলের আইন মন্ত্রণালয় মানে গত 15-16 মাসে তো এটা প্রমাণ করে ফেলেছেন যে তার যে আইন প্রণয়ন করতে ইচ্ছা হয় সেই আইন তিনি প্রণয়ন করেন। সুতরাং আইন প্রণয়নটা আগে করা উচিত ছিল, তারপরে চিঠিটা দেওয়া উচিত ছিল। এখন এই চিঠি আইন প্রণয়নের আগেই এরকম নির্দেশনামূলক চিঠি, এই চিঠিটাও তো অবৈধ হিসেবে গণ্য হতে পারে। আর আইন যেখানে নেই সেখানে কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে নির্বাচন কমিশন গণভোটের প্রস্তুতি নেবে, সেটাও তো একটা বড় প্রসঙ্গ। সব মিলিয়ে একটা বড় হযবরল অবস্থা চলছে এবং রাজনৈতিক দলগুলো কেন যেন বুঝতে পারছেন না যে সংবিধানের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তের জের থেকে যাবে অনেক দিন এবং তার জন্য রাষ্ট্রকে যেমন ভুগতে হবে, তেমনি এর সঙ্গে জড়িত সবাইকেই হয়তো একদিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস খুব একটা সুখকর ইতিহাস নয়। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলে আমরা সবসময়ই দেখেছি নতুন যারা দায়িত্বে আসেন তারা পুরনোদের উপরে কিভাবে স্ট্রিম রোলার চালানো যায় সেই বন্দোবস্তে সিদ্ধহস্ত তারা। এরকম ব্যাপার যদি ভবিষ্যতেও দেখা যায়, যখন মানে সরকারের পরিবর্তন হবে, যখন ক্ষমতার পালাবদল হবে, ক্ষমতার পালাবদলে এমন শক্তি যখন আসবে যে শক্তি বর্তমান শক্তিদের বিপক্ষের শক্তি, তখন যদি আবার এই ইতিহাস টেনে এই ইতিহাসের ভুলগুলোর জন্য বিচার প্রক্রিয়া শুরু হয়, তখন কি হবে? আমার মনে হয় যে প্রত্যেকটা পদক্ষেপ, সেটা অন্তর্বর্তীকালীন সরকার হোক, রাজনৈতিক সরকার হোক, যেই হোক, কিংবা কোনো কি বলবো যে সাংবিধানিক প্রতিষ্ঠান হোক, প্রত্যেকটা পদক্ষেপ অবশ্যই আইন অনুযায়ী হওয়া উচিত, সংবিধান অনুযায়ী হওয়া উচিত, যেন ভবিষ্যতে সেটাকে নিয়ে কেউ প্রশ্ন করতে না পারে, প্রশ্ন তুলতে না পারে এবং কাউকে কাঠগড়ায় দাঁড়ানোর সুযোগ না পায়। কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ সবাই খোঁজে এবং ভবিষ্যতেও খুঁজবে। সেটা অনেকের জন্যই বিপদের কারণ হতে পারে, যেটা কোনোভাবে কাম্য নয়। এবং সবথেকে বেশি ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে একটা সুস্থ সুন্দর বাংলাদেশের জন্য সেটা কাম্য নয়। দর্শক, আপনার ভাবনা কি? একটা হযবরল কি পাকার মাধ্যমেই আগামী